আমাদের শিক্ষার্থীদেরকে ক্লাসমুখী করার জন্য উদ্যোগ নেওয়া দরকার। নড়িয়া এবং শরীয়তপুরের প্রেক্ষাপট হলো অষ্টম নবম শ্রেণীতে যাওয়ার পরে ছেলেরা বিদেশমুখী, ওদেরকে আর ক্লাসে পাওয়া যায় না। এই বিষয়টার উপরে কর্তৃপক্ষ নজর দেওয়া দরকার, প্রশাসন নজর দেওয়া দরকার, অভিভাবক সচেতনতা সৃষ্টি করা, অভিভাবকদেরকে এইভাবে বোঝানো যে আগে ভালো পড়ালেখা করে এরপরে তারা যেখানে যাওয়ার যাক। আর শিক্ষা ব্যবস্থারও যেটা হয়ে গেছে এটাকে আবার ফিরিয়ে আনা, পরিবর্তন করে আমাদের বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা চালু করা দরকার, সংস্কার করা দরকার। আর আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের শিক্ষক স্বল্পতা, প্রচুর শিক্ষক। ওই আমরা এখানে একটা ইয়ে করছি, আমাদের প্রায় আমাদের এখানে প্রায় পনেরো জন শিক্ষক শর্ট। আমার ছত্রিশ সাতত্রিশ জন শিক্ষকের মধ্যে পনেরো জন শিক্ষকে নাই, পনেরো জন শিক্ষকের পদে শূন্য। শিক্ষক স্বল্পতার কারণে পাঠদান হিমশিম খেতে হয়। শিক্ষকদের উপরে খুব প্রেশার হচ্ছে, অন্যদেরকে নিয়ে দিয়ে এগুলো নিতে হইতেছে। যেমন আমার ভৌত বিজ্ঞান একটা পদ আছে, ওই পদে কোনো শিক্ষক নেই, বিজ্ঞানের শিক্ষক আমার নেই। গণিতে আমার মাধ্যমিক স্তরে একজন মাত্র শিক্ষক, ক্লাস হলো পাঁচটা, ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম, ফার্স্ট ক্লাসের জন্য একজন মাত্র গণিতের শিক্ষক। উনি যদি কোনো কারণে একদিন ছুটিতে থাকে তো ওই গণিতের ক্লাস বন্ধ, কারণ অন্যদেরকে দিয়ে তো আর গণিত নেওয়া যায় না। অন্য সাবজেক্ট হলে একজনেরটা আরেকজনকে পাঠানো যায়, বাংলা শিক্ষককে ইতিহাসে পাঠানো যায়, ইতিহাসের শিক্ষককে সামাজিক বিজ্ঞানে পাঠানো যায়, কিন্তু গণিতের বিষয়ে তো শিক্ষক আছেই একজন, উনি না থাকলে অন্যান্য বিষয়গুলো আমরা শিক্ষকদেরকে দিয়ে সমন্বয় করি, আমরা ক্লাস নিতেছি আর কি, জোড়াতালি দিয়ে কষ্ট করে নিতেছি। খুব দ্রুত আমাদের শিক্ষক নিয়োগ দেওয়া দরকার। পড়ালেখার মান উন্নয়ন, শিক্ষাকে আপন গতিতে আপন জায়গায় আনার জন্য এই সমস্যাগুলো দ্রুত সমাধান করা দরকার।
বিগত সরকার আমলে যে শিক্ষানীতি চালু করা হয়েছিল, সেই শিক্ষা শিক্ষানীতিটা কি বাস্তবসম্মত ছিল কিনা? মানে এটা কি মেধা বিকাশের জন্য ভালো ছিল নাকি না মেধা ধ্বংস হওয়ার জন্য ভালো ছিল? কি মনে করবেন আপনি?
আমাদের যারা আমাদের যারা নীতি নির্ধারক ছিলেন তারা হয়তো মনে করতেন এটা ভালো, কিন্তু আসলে তৃণমূল পর্যায়ে আমরা যারা আছি আমরা দেখছি যে আসলে এটা শিক্ষা ব্যবস্থার জন্য আসলে ভালো হয়নি। শিক্ষা শিক্ষার্থীরা পড়ালেখার থেকে দূরে সরে গেছে। যাই হোক, এটা এখন বাদ দিচ্ছে বর্তমান সরকার আসি, ওই শিক্ষা ব্যবস্থা বাদ দেওয়া হয়েছে, এখন আবার সাবেক আগের অবস্থায় ফিরিয়ে আনা হয়েছে।
আশা করি এখন আস্তে আস্তে ধীরে ধীরে আরও।
তো এই মুহূর্তে মানে এই শিক্ষার উন্নতির জন্য বর্তমান সরকারের কাছে আপনি একজন আহ, শিক্ষাবিদ হিসেবে কি দাবি করবেন?
আমার দাবি হলো গুণগত মানসম্পন্ন শিক্ষক দ্রুত নিয়োগ দেওয়া, শূন্য পদগুলো পূরণ করা, শিক্ষকের যে সংকট সংকট নিরসন করে, আর শিক্ষার যে শিক্ষা ব্যবস্থা আমাদের যেটাকে কারিকুলাম বলে, এটাকে মানসম্পন্ন করা।
আপনার এখানে যে পনেরো জন শিক্ষক নাই, তাদের নিয়োগের জন্য আপনি কোনো আবেদন করেছেন কিনা?
হ্যাঁ, এনটিআরসিতে চাহিদা দেওয়া আছে। আমাদের এখন তো নিয়োগ সব এনটিআরসি এ।
এই শিক্ষক শূন্যতা আপনার মাদ্রাসার কত বছর ধরে?
এটা অনেক অনেক বছর থেকে, একদম আমাদের জনবল কাঠামো হয়েছে দুই হাজার আঠারো আঠারো সাল থেকেই আমাদের এই পদগুলো আসলে প্রায় শূন্য থাকে। দু একজন নিয়োগ হয়, আবার দেখা গেছে আরখানে চলে গেছে, পদোন্নতি চলে গেছে।
তো এই ক্ষেত্রে কি মানে শিক্ষক শূন্যতার কারণে কি শিক্ষা ব্যবস্থা কি ধ্বংসের মুখে কিনা, কি মনে করেন?
প্রচণ্ড হুমকির মুখে তো পড়ছে, ধ্বংস না হোক হুমকির মুখে। এক বিষয়ের শিক্ষক দিতে তো আরেক বিষয় নেওয়া যায় না, খুব কষ্ট হয়। আমি হলাম আরবি শিক্ষক, আমাকে দিয়ে তো বিজ্ঞানের ঘন্টা ইংরেজির ঘন্টা হবে না। আর আমাদের শিক্ষক শিক্ষকদের মধ্যে যারা আরবির আছেন, আরবি শিক্ষকের সংকট তেমন একটা নাই, কিন্তু অন্যান্য সাবজেক্টের শিক্ষকের সংকটটাই বেশি।
শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এখন বর্তমানে সবচেয়ে বেশি কোন বিষয়টা গুরুত্বপূর্ণ?
শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য গুরুত্বপূর্ণ হলো শিক্ষার সংস্কার করা এবং দ্রুত শিক্ষক নিয়োগ দেওয়া এবং শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়া। আমাদের আরেকটা সমস্যা হলো নিয়োগ দেওয়া হয়, কিন্তু যেই পদগুলো সৃষ্টি করা হয়েছে ওই পদের জন্য শিক্ষক পর্যাপ্ত নাই এবং যারা আছে তাদের পর্যাপ্ত প্রশিক্ষণ নাই, প্রশিক্ষণ দেওয়া।
আপনার এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কি বিদ্যালয়মুখী কিনা?
হ্যাঁ, এবছর আলহামদুলিল্লাহ মোটামুটি বিদ্যালয়মুখী, কিন্তু গত দুই বছর আমরা খুব হিমশিম খাইছি।
আপনারা কি ছাত্রছাত্রীদের নিয়মিত ক্লাস নেন কিনা এবং ছাত্রছাত্রীরা আপনারা যে পড়াটা দেন সেই পড়াটা তা প্রতিদিন তারা পড়ে
হ্যাঁ, আমাদের ক্লাস
মানে হোমওয়ার্ক কি হয় না?
আসে কিনা?
হোমওয়ার্ক হয়, ওই যে বললাম সেই শিক্ষক সংকটের কারণে যেই মানের আশা আশা করি সেই মানের হয়তো হয় না আর কি। মানের হওয়ার জন্য পর্যাপ্ত শিক্ষক দরকার, বিষয় শিক্ষক দরকার।
অভিভাবকদের নিয়ে কি কোনো সমাবেশ করেন কিনা?
হ্যাঁ, আমরা নিয়মিত অভিভাবকদেরকে নিয়ে সমাবেশ করি। যারা দাখিল পাশ করলো এদের অভিভাবকদেরকে নিয়ে আমরা সমাবেশ করছি। এর আগে আমরা আমাদের আলেমের শিক্ষার্থীদের অভিভাবক নিয়ে সমাবেশ করছি। আমরা নিয়মিত সমাবেশ করি অভিভাবকদেরকে নিয়ে।